প্রিয় ভিউয়ার্স, সরকারিভাবে বিদেশ যেতে ইচ্ছুক কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবারাকাতু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে ব্রুনাই যেতে ইচ্ছুক কিভাবে যাবেন সেই তথ্য আমি শেয়ার করব। তো সরকারিভাবে ব্রুনাই পুরুষকর্মী নিয়োগ করা হবে। তো ব্রুনাই দেশে কিভাবে আপনারা যাবেন, কোন কোন পদে যেতে পারবেন, কতজন নেওয়া হবে, কত টাকা বেতন, কত বছর বয়স, কি কি যোগ্যতা প্রয়োজন, কত বছর কাজ করতে হবে, কত ঘন্টা কাজ করতে হবে, কত টাকা খরচ হবে, কিভাবে অনলাইনে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। তো তথ্যগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন। আর এভাবে যদি নতুন নতুন তথ্য পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা boesl-এর মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষকর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো দেখে নিই। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 6/5/2024। boesl-এর মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষকর্মী নিয়োগ করা হবে। যারা ব্রুনাই অর্থাৎ বিদেশে যেতে ইচ্ছুক তারা এই সরকারিভাবে এই ব্রুনাই যেতে পারবেন। তো boesl-এর মাধ্যমে ব্রুনাইয়ে নূর জাহানারা কনস্ট্রাকশন কোম্পানিতে নির্মিত পদে পুরুষকর্মী নিয়োগ করা হবে। তো এখানে আমি চারটি বিজ্ঞপ্তি শেয়ার করব। তো ভিডিওটি বড় হতে পারে, তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি। boesl-এর মাধ্যমে ব্রুনাইয়ের নূর শাহজারা কনস্ট্রাকশন কোম্পানিতে গ্রাস কাটার অর্থাৎ ঘাস কর্তনকারী নেওয়া হবে 10 জন। বেতন হচ্ছে দৈনিক 1600 টাকা, বয়স হচ্ছে 25 থেকে 45 বছর। অভিজ্ঞতা মাঠে ঘাস কাটার কাজে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শর্তাবলী: শ্রম চুক্তি 2 বছর, কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা, ওভারটাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী, থাকা কোম্পানি বহন করবে এবং খাবার কোম্পানি বহন করবে। অর্থাৎ আপনার বাসস্থান, থাকার জায়গা সেটা কোম্পানি বহন করবে, কিন্তু আপনার খাবার আপনাকে বহন করতে হবে। বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে। মেডিকেল বীমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। boesl-এর সার্ভিস চার্জ ও অন্যান্য তথ্য: আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি boesl-এর প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী 9/5/2024 তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই করার পরে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট, অভিজ্ঞতা সনদ সাথে আনতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের boesl-এর সার্ভিস চার্জ, আনুষঙ্গিক ব্যয় সহ মোট 44,850 টাকা পে অর্ডার boesl-এ জমা করতে হবে এবং ভিসা ফি, বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। এই লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন কোনো প্রকার চাকরির নিশ্চয়তা প্রদান করে না। আর কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা চার্জ পরিশোধ করে আবেদন করতে হবে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি।
boesl-এর মাধ্যমে ব্রুনাইয়ের এডি ম্যাচ কনস্ট্রাকশন SDN BHD কোম্পানিতে নির্মাণ খাতে দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হবে। এখানে বলছে জেনারেল ওয়ার্কার, পদের সংখ্যা হচ্ছে 15 জন, বেতন হচ্ছে 1600 টাকা, বয়স 18 থেকে 45 বছর, নির্মাণ কাজে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আবেদনের যে শর্তাবলী, এর আগের বিজ্ঞপ্তিতে যে কথা বলেছি এখানে একই কথা। আবেদনের শেষ তারিখ হচ্ছে 9/5/2024 তারিখ, এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এখানেও খরচ হচ্ছে 44,850 টাকা, এখানেও আবেদন লিঙ্ক হচ্ছে এটি। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে boesl-এর মাধ্যমে ব্রুনাইয়ের SPC বয়েস এন্টারপ্রাইজ কোম্পানিতে নির্মাণ খাতে দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 6/5/2024। এখানে বলছে পদের নাম হচ্ছে কিচেন হেল্পার, অর্থাৎ বাবুর্চি বা রান্নার সাহায্যকারী। পদের সংখ্যা হচ্ছে 4 জন, বয়স হচ্ছে 18 থেকে 30 বছর, বেতন হচ্ছে মাসিক 49,000 টাকা, ন্যূনতম পঞ্চম শ্রেণী পাস, 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, মিষ্টি ও তান্দুরি রান্নার কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে বলছে ওয়েটার 2 জন, 18 থেকে 32 বছর বয়স, বেতন হচ্ছে 49,000 টাকা, কমিউনিকেশন স্কিল থাকতে হবে, অতিথিয়তার ও আপ্যায়নের দক্ষতা থাকতে হবে, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের যে শর্তাবলী, এর আগে যে শর্তাবলী বলেছি একই শর্তাবলী এখানে রয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 9/5/2024। এখানে খরচ হবে 56,350 টাকা এবং আবেদন লিঙ্ক হচ্ছে এটি। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে boesl-এর মাধ্যমে ব্রুনাইয়ের ইরা জায়া SDN BHD কোম্পানিতে নিম্নপদে দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হবে। এখানে বলছে চাহিদার সংখ্যা হচ্ছে 10 জন, পদের নাম হচ্ছে ম্যাশন, অর্থাৎ ম্যাশন নেওয়া হবে 10 জন, তথা রাজমিস্ত্রি, বেতন হচ্ছে দৈনিক 1600 টাকা এবং জেনারেল ওয়ার্কার নেওয়া হবে 40 জন, carpenter, tiles, rod binder, plumber, painter, aluminium fabricator, অর্থাৎ এই কাজে যারা অভিজ্ঞ তাদের এখান থেকে 40 জন লোক নেওয়া হবে জেনারেল ওয়ার্কার। আমি আবারও বলছি carpenter, tiles, rod binder, plumber এবং পেইন্টার, অ্যালুমিনিয়াম ফেব্রিকেটর। বেতন হচ্ছে 1600 টাকা, বয়স হচ্ছে 20 থেকে 50 বছর, সরি 25 থেকে 50 বছর এবং 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির যে শর্তাবলী, অর্থাৎ 2 বছর কাজ করতে হবে, নবায়নযোগ্য 8 ঘন্টা ডিউটি করতে হবে এবং ওভারটাইম হচ্ছে ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী, থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মী বহন করতে হবে, বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, মেডিকেল, বিমা, ছুটি। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 9/5/2024 এবং খরচ হবে 44,850 টাকা। ইন্টারভিউর সময় আপনাকে ইংরেজিতে জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ সাথে আনতে হবে।
এই হচ্ছে বিজ্ঞপ্তিগুলো। এখন আপনারা এই বিজ্ঞপ্তিগুলো কিভাবে দেখবেন, অনলাইন থেকে কিভাবে আবেদন করবেন, তো অনলাইন থেকে দেখার জন্য boesl-এর যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আসবেন। আসার জন্য এখান থেকে এই যে নোটিশ বোর্ড রয়েছে এই যে সকলে ক্লিক করবেন, তাহলে আপনি এখান থেকে সকল বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবেন। যে সরকারিভাবে ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে কর্মী নিয়োগ, এই বিজ্ঞপ্তিটি ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিগুলো দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিগুলো আপনারা দেখতে পারবেন। আর আবেদন করার জন্য যে আবেদন যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করলে প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে, অর্থাৎ আপনার নাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি দিয়ে কনফার্ম করে এরপরে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার সকল তথ্য 4 স্টেপে দিতে হবে। আপনার পার্সোনাল তথ্য, আপনার পাসপোর্টের তথ্য, এরপরে আপনার অভিজ্ঞতার তথ্য দেওয়ার পরে এরপরে আপনি আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে আবেদন করার নিয়ম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এভাবে যদি নতুন নতুন বিদেশ যাওয়ার বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আর যারা আবেদন করতে পারবেন না আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে আমার সাথে যোগাযোগ করে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।